নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। 2 পিস পাউরুটি, একটা ডিম আর পেঁয়াজ দিয়ে এটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটা খুবই মুচমুচে আর মুখরোচক খেতে হয়। যখনই ইচ্ছা হবে তখনই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। এটা তৈরি করা খুবই সহজ। যাকেই আপনারা এটা বানিয়ে খাওয়াবেন, এটা খাবার পর প্রত্যেকেই আপনার খুবই প্রশংসা করবে আর আপনার থেকে কিন্তু রেসিপিটা জানতে চাইবে যে কিভাবে এটা তৈরি করেছেন। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 4টে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এই রকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি পাতলা করে আমি কাটিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু মোটা রেখেই আমি কেটে নিয়েছি। এই রকম লম্বা করেই কিন্তু পেঁয়াজটাকে এখানে কেটে নিতে হবে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচি। এবার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একসাথে হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর একটু চেপে চেপেই এটাকে মেখে নেবেন, তাহলে দেখবেন পেঁয়াজের যে লেয়ারগুলো একসাথে রয়েছে সেগুলো আলাদা হয়ে যাবে আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু এখন আর একসাথে জুড়ে নেই, একটা একটা করে আলাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটাকে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এখানে স্বাদ অনুযায়ী দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা বা নুডলস মশলা। ম্যাগি মশলা বা নুডলস মশলা দেওয়ার কারণে এটা খুবই মুখরোচক খেতে হবে আর বেশি কিছু মশলা দেওয়ার প্রয়োজন হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাউরুটি। তো পাউরুটিটাকে প্রথমে জলে ভিজিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 2 পিস পাউরুটি। এবার এই পাউরুটিগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। তো দুটো পাউরুটিকেই আমি জলে ভিজিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে পাউরুটির মধ্যে থেকে জলটাকে বের করে দিতে হবে। আর ভালোভাবে চেপে জলটা বের করে দেবেন, পাউরুটির মধ্যে কিন্তু জল থাকলে হবে না। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে জলটাকে পাউরুটির মধ্যে থেকে বের করে নিয়েছি। এবার এই পাউরুটিটাকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে এটা খুবই মুচমুচে তৈরি হবে। এইবার এই সব কিছুকে একসাথে আমি ভালো করে মেখে নেব। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ানটা আমি এখন দিয়েছি, আপনারা জোয়ানটা আগেও দিয়ে দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। জোয়ান দিলে এটা খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, এইখানে কিন্তু আপনারা জল ব্যবহার করবেন না, জল ছাড়াই এটাকে মেখে নিতে হবে। এর মধ্যে আমি ডিম দিয়েছি, ডিম দেওয়ার কারণে এটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন, না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না এটা কতটা মুচমুচে আর মুখরোচক খেতে হয়। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে খুব ভালো করে মেখে নিয়েছি আর এইরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, আমি এইখানে যে পরিমাণে পেঁয়াজ নিয়েছি তার জন্য কিন্তু 2 পিস পাউরুটি এখানে যথেষ্ট। এর থেকে বেশি পাউরুটি দেবেন না, তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। আর মিশ্রণটা কেমন তৈরি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইরকম একটু শক্ত করেই এটাকে মেখে নিতে হবে। গ্যাসের মধ্যে একটা কড়াইতে সাদা তেল গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে আমি করে দিয়েছি। এবার কিছুটা পরিমাণ পেঁয়াজের মিশ্রণ আমি হাতের মধ্যে নিয়ে ছোট ছোট করে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটাকে কোনো রকম শেপ দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে হাতের মধ্যে নেবেন আর তেলের মধ্যে ছেড়ে দেবেন, তাহলেই দেখবেন এটা খুবই মুচমুচে তৈরি হবে আর দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন বন্ধুরা, যে কটা তেলের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন এগুলো খুবই মুচমুচে তৈরি হবে। বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে ডিম পেঁয়াজের পকোড়া। এগুলো খুবই মুখরোচক আর মুচমুচে খেতে হয়, তাই বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন, এই রিকোয়েস্ট রইল। তো দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে বাদ বাকি পকোড়াগুলোকে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন, আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।